আসসালামু আলাইকুম ওরম্লাহ যখন কিয়ামতের বড় ও ছোট সকল আলামতগুলো সম্পূর্ণ হয়ে যাবে তখন কেয়ামত আসতে শুরু করবে কিয়ামত শুরু হবে সিঙ্গায় ফুঁক দেওয়ার মাধ্যমে যার সম্পর্কে ইমামুল আম্বিয়া জনাবে মোহাম্মদুর আসুল্লাহ আসাল্লাহু আলিহিসলাম ইরশাদ করেছেন আল্লাহ রব্দুল আলামিনের প্রধান চারজন ফ্যারিস্তার মধ্য থেকে হজরত ইসরাফিল আলাইহি ইসাল্লাম মুখে সিঙ্গা নিয়ে মাথা নত করে হুকুম শোনার জন্য কান পেতে বসে আছেন আর যখনই আল্লাহ রব্বুল আলামিন হুকুম দেবেন তিনি তখন সিঙ্গায় ফুঁকে দেবেন আর তখনই কেয়ামতের সূচনা হবে মুসলিম শরীফের হাদিস অনুসারে এটি হবে জুমার দিন মানুষজন নিজেদের কাজে ব্যস্ত থাকবেন তো হঠাৎ করে পশ্চিম ও পূর্ব দিকের সকল লোকেরা একটি লম্বা আওয়াজ শুনতে পাবে যা ধীরে ধীরে বাড়তেই থাকবে এই অমানবিক শব্দের উচ্চতা ও রূঢ়তার কারণে মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়া শুরু করবে আর যখন সিঙ্গার আওয়াজ বজ্রপাতের মতো তীব্র হবে তখন মানুষ মারা যেতে শুরু করবে যেই লোক যেখানে থাকবে সেখানেই তারা মারা যাবে ইসরাফিলের সিংহার আওয়াজ যত বাড়তে থাকবে মহাবিশ্বের সবকিছু তত বিচ্ছিন্ন হতে শুরু করবে। পৃথিবী অন্ধকারে পথ হারানোর মতো ভূমিকম্পে কেঁপে উঠবে পাহাড় ধুলি খনার চাঁদ সূর্য বিবর্ণ হয়ে যাবে সমস্ত মাকলুক মানুষ জিন ও ফ্যারিস্তারা ধ্বংস হয়ে যাবে এতদূর পর্যন্ত যে মৃত্যুর ফ্যারিস্তা মালকুল মাওত নিজের রুহ আল্লাহ রবুল আলমিনের কাছে দিয়ে দেবেন সকল জীবিত এবং মৃত জিনিস ধ্বংস হয়ে যাবে শুধু একজন আল্লাহ আলা শরিক ইয়াজুল জালা আলিওয়াল ইকরম ওই বাকি থাকবেন আর আল্লাহ রব্দুল আলামিনের এই এরশাদে মোবারকও পূর্ণ হয়ে যাবে কুল্লুমান আলাই হাফান ওয়াইয়াব কা ওয়াজহুরব্বিক আজুল জালা আলিওয়াল ইকরম ভুপৃষ্ঠের যা কিছু আছে সমস্তই নশ্বর অবিনশ্বর কেবল তোমার প্রতিপালকের সত্তা যিনি মহিমাময় মহানুভব যখন সবকিছু ধ্বংস হয়ে যাবে তখন আল্লাহ আব্বুল আলামিন ঘোষণা করবেন আইনাল জবারুন আইনাল মোতাকাব্বিরুন লিমানিল মুলকুল্লিয়াও পৃথিবীর জালিমরা কোথায় পৃথিবীর অহংকারীরা কোথায় আজকার রাজত্ব শোনশান নিরাপতার পরে আল্লাহ অব্বল আলামিন নিজেই ওই নিরাপতার জবাব দেবেন লিল্লাহিল ওয়াদিহিল কাহার আজ রাজত্ব একমাত্র আল্লাহ অব্বোলা আলামিনের রই মুসলিম শরীফের হাদিসে এসেছে আইনাল মালিকু আইনাল জাবা রুনাল মুতা কাব্বিরুন আমিও হলাম বাদশাহ দুনিয়ার জালিম ও অহংকারীরা আজ কোথায় একটি দীর্ঘ সময় যা আল্লাহ রাব্বুল আলমিনও জানেন তার শান্তি ও নীরবতায় কেটে যাবে এরপর যখন আল্লাহ রাব্বুল আলামিন চাইবেন তখন নতুন করে আসমান পৃথিবী আর ফেরেস্তাদের সৃষ্টি করবেন নতুন পৃথিবীতে গাছ ইমারত পাহাড় ও সমুদ্রের চিহ্ন পর্যন্ত থাকবে না বরং সেখানে সাদা মসৃণ ও বিস্তীর্ণ মাঠ থাকবে যা তার রবের নূরে ভীষণ আলোকিত হয়ে যাবে মানুষকে পুনরায় সৃষ্টি করার জন্য আসমান থেকে বৃষ্টি নাজিল করা হবে প্রতিটি মানুষের মেরুদণ্ড থেকে সম্পূর্ণ মানুষকে সৃষ্টি করা হবে হবে আর তারপর তাতে দেওয়া এরপর ইসলামকে দ্বিতীয়বার সিঙ্গায় ফুঁক দেওয়ার হুকুম দেওয়া হবে এরপর মানুষ নগ্ন পদে বস্ত্রহীন ও খতনাবিহীন অবস্থায় উত্তিত হবে যেইভাবে মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছিল এরপর আল্লাহ রবুল আলমিনের এই বাণীটিও পুরনো হয়ে যাবে তোমরা একে একে আমার কাছে এসে হাজির হবে সেইভাবে যেইভাবে আমি প্রথমবার তোমাদের সৃষ্টি করেছিলাম সর্বপ্রথমে আলহামকে আলাইহিসাল্লাম আর অন্যান্য নবীগণ শহীদ সালাহা ফুজালা আর মুমিনরা উঠবেন এরপর ফাসিক ফুজ্জার কাফির আর মুশরিকরা উঠবে কবর থেকে কাফির মুশরিক ফাসিক আর ফাজির লোকেরা নিজ নিজ কর্ম অনুসারে উঠবে কেউ অন্ধ হয়ে কেউ বধির হয়ে কেউ ল্যাংড়া বা কেউ পিঁপড়ার আকারে কবর থেকে উঠবে আবার কেউ মাথার উপর ভর করে উঠবে কাফিররা এই অপ্রত্যাশিত জীবনের দৃশ্যকে দেখে ভয় ও আতঙ্কে থাকবে চোখ পাথর হয়ে যাবে হৃদয় কাঁপতে থাকবে কলিজা শুকে যাবে সাহায্য করার মতো কেউ থাকবে না কেউ একে অপরের দিকে দেখার মতো অবস্থায় থাকবে না মমিনরাও নিজ নিজ ইমান ও আমল অনুযায়ী কবর থেকে উঠবে শহীদ তার শাহাদতের তাজার রক্ত নিয়ে জেগে উঠবে ইহরাম অবস্থায় মারা যাওয়া হাজি তালবিয়া বলতে বলতে উঠবে লব্বাইক আল্লাহ লব্বাইক লব্বাইক লাশারিক লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নিমাতা লাকা ওয়াল মুলুক লাশারিক লাক মুমিনদের জন্য পুনরায় জীবনের কোনো প্রতিরোধ থাকবে না তাই তাদের উপর সেই ভয় ও আতঙ্ক ছড়িয়ে পড়বে না যা কাফের আর মুশরিকদের মধ্যে থাকবে কবর থেকে উঠতে প্রত্যেক মানুষের উপর দুজন ফেরেস্তা নিযুক্ত করা হবে যারা তাকে হাসুরের ময়দানে পৌঁছে দেবে মনে রাখবেন মূলকে সামের এলাকায় হলো হাসুরের ময়দান সবাইকে নিজ নিজ কবর থেকে উঠে সেখানে যেতে হবে কাফিরদের মধ্য থেকে যে লোকেরা নিজেদের কবর থেকে অন্ধ হয়ে উঠবে তারা হোঁচট খেতে খেতে পড়ে গিয়ে সেখানে পৌঁছাবে যারা পিঁপড়ের শরীরে উঠবে তারা লোকেদের পায়ের নিচে পিষ্ট হবে আর যারা মাথায় ভার করে উঠবে তারা চরম অপমান ও লজ্জায় এই যাত্রা সম্পন্ন করবে কিছু কাপেরদের আগুন ভক্ষণ করে হাঁসুরের ময়দানে নিয়ে যাবে কাফেররা যেখানে ক্লান্ত হয়ে থামবে আগুনও সেখানে থেমে যাবে আর যেমনই চলতে থাকবে আগুন তাদের সঙ্গে চলা শুরু করবে মোমিনরাও নিজ নিজ আমল ও আকায়দ অনুযায়ী হাসরের ময়দানে পৌঁছাবে কিছু লোক পায়ে হেঁটে যাবে কিছু লোক উঠে চড়ে যাবে কোন উঠে একজন কোন উঠে দুইজন কোনো উঠে চারজন এমনকি দশজন পর্যন্ত একটি উঠে চড়বে সব মাগলুক চুপচাপ নীরবে একই দিকে রওয়ানা হবে কেউ জোরে নিঃশ্বাস নেওয়ার সুযোগ পাবে না প্রতিটি মানুষ বুঝতে পারবে যে আজ তাদের অতিবাহিত জীবনের শেষ পরিণতি আসতে চলেছে এরপর যখন সকল মাকলুক হাসরের ময়দানে পৌঁছে যাবে তখন ঘোষণা করা হবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ু আল মুজরিমুন হে পাপীগণ আজকে তোমরা नेकদারদের থেকে পৃথক হয়ে যাও সবাইকে আলাদা আলাদা দলে ভাগ করে দেওয়া হবে সূর্যকে পূজা করার দল নক্ষত্রের পূজা করার দল আগুনের পূজা করার দল মূর্তির পূজা করার দল কবরের পূজা করার দল মুনাফিকের দল ধর্ম ত্যাগীদের দল একদিকে থাকবে আর অন্যদিকে ईमानदारগণকে তাদের আকাইদ ও আমল অনুযায়ী আলাদা আলাদা গ্রুপে ভাগ করা হবে হাশরের ময়দানে মানুষ খালি গায়ে উলঙ্গ হয়ে থাকবে সূর্য এক মাইল দূরে থেকে জ্বলতে থাকবে পৃথিবী ঝলসে যাবে শরীর সূর্যের তাপে জ্বলতে থাকবে মাটিতে পা রাখা কষ্টের হবে দূর দূরান্ত পর্যন্ত কোথাও ছায়া চোখে পড়বে না মানুষ নিজ নিজ আকাইদা আর আমল অনুযায়ী ঘামে ভিজে যাবে কারোর পায়ের গোড়ালি পর্যন্ত কারোর পায়ের পাতা পর্যন্ত কারোর হাঁটু পর্যন্ত কারোর কোমর পর্যন্ত ঘামে ডুবে থাকবে কেউ বুক পর্যন্ত বা গলা পর্যন্ত ঘামে ডুবে থাকবে কাফের মুশরিকদের মুখ পর্যন্ত ঘাম হয়ে যাবে আবার কেউ কেউ ঘামে ডুবে থাকবে ক্ষুধা তৃষ্ণায় সবারই খুবই খারাপ অবস্থা হবে ক্ষুধা তৃষ্ণা ও গরমে মানুষ পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকবে আর কষ্টে তারা আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া করবে হে আল্লাহ রব্বুল আলমিন আমাদের এই মুসিবত থেকে নাজার দিন আর জাহান নামে নিক্ষেপ করুন মনে রাখবেন বর্তমান পৃথিবী থেকে সূর্যের দূরত্ব নয় কোটি তিরিশ লক্ষ মাইল এছাড়াও জুন আর জুলাইয়ে মাটি এত গরম হয়ে যায় যে এক মিনিটের জন্য এর উপর খালি পায়ে দাঁড়িয়ে থাকা মুশকিল হয়ে পড়ে চিন্তা করুন তাহলে ওই দিন কি অবস্থা হবে যখন পৃথিবীর তাপমাত্রা আজকে থেকে প্রায় নয় কোটি গুণ বেশি হবে অসহায় হয়ে লোকেরা হজরতে আদম আলাইহিস সালামের খিদমতে হাজির হবেন আর অনুরোধ করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিজের হাতে বানিয়েছেন আর রুহ দিয়েছেন ফেরিস্তাদের দিয়ে সাজদা করিয়েছেন জান্নাতে জায়গাও দিয়েছেন আজ আপনি আমাদের জন্য সুপারিশ করে দিন যেন আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নিকাশ শুরু করে আমাদের হাসরের কষ্ট থেকে নাজাত দিয়ে দেন হযরত আদম আলাইহিসসালাম বলবেন আজ আমার রব এত রাগান্বিত হয়ে আছেন যা এর আগে কখনোই হননি আর না আগে হবেন আমার দ্বারা জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি হয়ে গিয়েছিল যার কারণে আমি নিজের জীবনের চিন্তা করছি তাই আমি সুপারিশ করতে পারবো না বরং তোমরা নুহের কাছে চলে যাও সবাই হযরত নু আলাইহ ইসলামের খেদমতে হাজির হবেন আর নিজেদের দাবি বর্ণনা করবেন হজরত নু আলাইহ ইসলামও এটাই বলবেন যে আজ আমার রব এত রাগান্বিত হয়ে আছেন যে তিনি এর আগে আর কখনোই এত রাগান্বিত হননি না আর পরে হবে আমি দুনিয়াতে আমার কমের জন্য বাদুয়া করেছিলাম যার ফলে তারা মারা গিয়েছিল আজ আমি নিজের জান নিয়ে চিন্তায় আছি আমি তো সুপারিশ করতে পারবো না তোমরা ইব্রাহিম খালিলুল্লাহ আলাইহ ইসলামের কাছে চলে যাও তিনি সুপারিশ করবেন এরপর সবাই আল্লাহর পায়গম্বর জাদ্দে রসুল হজরত ইব্রাহিম খালিলুল্লাহ আলাইহি সাল্লামের খিদমতে হাজির হয়ে আর্জ করবেন হুজুর আপনার রবের কাছে সুপারিশ করে দিন আপনি দেখছেন যে আমাদের কি অবস্থা হয়েছে হজরত ইব্রাহিম আলহি ইসাল্লাম ওই একই কথা বলবেন যা হজরত আদম আলহি ইসাল্লাম হজরত নু আলহি ইসাল্লাম বলেছিলেন যে আজ আমার রব এত রাগানিত হয়ে আছেন যা আর আগে হননি আর না পরে হবেন আমি দুনিয়াতে তিনবার মিথ্যা বলেছিলাম যার কারণে আজ আমার নিজের জানের চিন্তা হচ্ছে কোথাও যেন আল্লাহ রবুল আলমিন আমাকে শাস্তি না দিয়ে দেন তোমরা বরং মুসা আলহি ইসাল্লামের কাছে চলে যাও সবাই মুসা কালিমুল্লা আলহিহিসাল্লামের খিদমতে হাজির হবে আর করে বলবে আল্লাহ আলামিন আপনার সঙ্গে কথা বলেছেন আর আপনাকে সমস্ত মানুষের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন আপনি দেখতে পাচ্ছেন না আমাদের কি অবস্থা হচ্ছে আপনি দয়া করে আপনার রবের কাছে সুপারিশ করে দিন আলহিস্লাম বলবেন আজ তো আমার রব এত রাগান্বিত হয়ে আছেন যা এর আগে কখনো হননি আর না এর পরে হবেন আমি পৃথিবীতে একজন মানুষকে হত্যা করেছিলাম যার কারণে আমি নিজের জীবনে চিন্তা করছি তাই আমি সুপারিশ করতে পারবো না বরং তোমরা ঈশার কাছে এরপর লোকেরা আল্লাহ রব আলমিনের পাইগম্বর হাজর ইসা রুহুল্লা আলাইহিসামের খিদমত হাজির হবেন আর করবেন আপনি আল্লাহ রসুল আর তাদের ফরমান হবে হে আল্লাহ রু আপনি দেখতে পাচ্ছেন না আমাদের কি অবস্থা হয়েছে আপনার রবের কাছে আমাদের জন্য সুপারিশ করে দিন হযরত ইসা রুহুল্লা আলহি ইসাল্লাম ওই একই জবাব দেবেন যে আজ আমার রব এত রাগানিত হয়ে আছেন যা এর আগে কখনো হননি আর না হবেন তোমরা বরং মুহাম্মদ ইবনে আবদুল্লাহ আল হিতাইয়াতু আসানার খিদমতে হাজির হয়ে যাও তিনি তোমাদের জন্য সুপারিশ করবেন এরপর সবাই সাইয়েদুল আম্বিয়া রহমতুল্লিল আলমিন সাফিউল মুজলিমিন সাল্ল সাল্লাহ আলহিমের খিদমতে হাজির হয়ে আর্জ করবে আপনি হলেন আল্লাহ রসুল আর খাতামুল আম্বিয়া আল্লাহ রাবুল আলমিন আপনার পূর্বের সকল গুনাহাকে মাফ করে দিয়েছেন আপনি দেখতে পাচ্ছেন আমাদের কি অবস্থা হচ্ছে দয়া করে আপনার রবের কাছে সুপারিশ করে দিন যে তিনি যেন আমাদের হিসাবকে শুরু করে দেন তখন রহমতের রসুল সাল্লাহ আলহিহাল্লাম বলবেন হ্যাঁ আমি একমাত্র যোগ্য ব্যক্তি আজকের সুপারিশ করার জন্য তখন রসুল সাল্লাহ হু আলহিস ময়দাল আল হাসর থেকে সাফাইতের সর্বোচ্চ স্থান মাকামে মাহমুদে অধিষ্ঠিত হবেন যা জান্নাতে আল্লাহ আল্লাহরুল আলামিনের আরসের নিচে থাকবে সেখানে গিয়ে আলাইহি আলহালাম নিজের রবের কাছে সজদায় পড়ে যাবেন আর আল্লাহর আলমিনের প্রশংসা করতে শুরু করবেন এরপর যখন আল্লাহর রবুল আলমিনের রাগ কমবে তখন খালিকে কায়নাত বলবে হে মোহাম্মদ আপনি সজদা থেকে মাথা ওঠান আপনি যা বলবেন তাই শোনা হবে আপনি যাদের জন্য সাফাই বা সুপারিশ করবেন তা গ্রহণ করা হবে আর এটি হলো সাফায়েতে কুবরা সাফায়েতে কুবরা কবুল হওয়ার পর রসুল সাল্লাহ আলহিহাস্লাম মাকামে মাহমুদ থেকে হাসুরের ময়দানে ফিরে আসবেন এরপর ফেরিস্তাদের অবতরণের পর হাসুরের ময়দানে আল্লাহ রাবুল আলমিনের আগমন হবে ফেরিস্তারা পৃথিবীর কোনায় কোনায় দূর দূর পর্যন্ত দাঁড়িয়ে থাকবেন আর আটজন ফেরিস্তা আল্লাহ রাবুল আলমিনের আরস্য ধরে রাখবেন এরপর আল্লাহর বিচার শুরু হবে ফ্যারিস্তাগন নবীগণ আউলিয়াগণ ও সালাহাগনকে সাক্ষী হিসাবে ডাকা হবে ফ্যারিস্তাদের হুকুম দেওয়া হবে যে সবার মধ্যে তাদের নামের আমলনামা বন্টন করে দেওয়ার জন্য মুমিনদের সামনে থেকে ডান হাতে আমলনামা দেওয়া হবে আর কাফির মুসরিকদেরকে পিছন থেকে বাম হাতে আমল নামা দেওয়া হবে আমলনামার দিকে তাকাতে সবার সামনে তার পুরো জীবনের দৃশ্যমান হবে ভুলে যাওয়া অতীতের সমস্ত স্মৃতি মনে পড়ে যাবে মুমিনদের উজ্জ্বল মুখ আরও উজ্জ্বল ও সতেজ হয়ে উঠবে আর তারা খুশি হয়ে অন্যদেরকেও নিজেদের আমলনামা দেখাবে আর বলবে আহা অমুক সবাই আসুন আমার পড়ুন কাফের মুসলিকদের মুখে আরও কিছু যোগ করা হবে আর যার জন্য তাদের লজ্জায় মুখে ঢেকে যাবে তারা রাগে তাদের হাত কামড়াতে থাকবে আর বলবে হাই আমি যদি আমার আমল নামা না দেখাতাম ইয়া ইয়ালি ইয়াতা কিতাবিয়া আমি যদি আমার আমলনামা না দেখাতাম যদি আমাকে আমার আমলনামা না দেওয়া হতো ওয়ালাম আদারি মা হিসাবিয়া আর যদি আমি না জানতাম আমার হিসাব কি এসেছে কাফির আর মুশিকরা বারবার নিজেদের আমলনামা দেখবে আর অবাক হয়ে বলবে এটা কেমন অদ্ভুত নামা যেখানে প্রতিটি ছোট বড় আমল লেখা হয়েছে ইয়া ওয়াইলাতা মালি হাদাল কিতাবি লা ইয়াগিদারু শাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহশ হাই আমাদের দুর্ভাগ্য এটি কেমন আমল এমন কোনো ছোট বা বড় আমল বাকি রইনি যা এখানে নেই আমল নামা বন্টন করার পর সওয়াল জবাব শুরু করা হবে আল্লাহ রবুল আলামিন যার কাছে ইচ্ছে কোনো তর্জমান ছাড়াই সরাসরি প্রশ্ন করবেন সবার আগে মুশরিকদের জিজ্ঞেস করা হবে যে তারা কেন শিরিক করেছিল মুশরিক অস্বীকার করবে আর আল্লাহ রবুল আলামিনের কসম খেয়ে বলবে আমরা তো কখনো শিরিক করিনি ওয়াল্লাহি রব্বিনা মা কুন্না মুশরিক আল্লাহ রবুল আলমিন কেরামান কাতিবিনকে সাক্ষী দেওয়ার জন্য ডাকবেন তারা মুশরিকদের শিরিকের সাক্ষী দেবেন কিন্তু মুশরিক আবার অস্বীকার করবে ক্রীরামেন কাতিবিনদের তৈরি করা শিরিকে ভরা আমলনামা তাদের সামনে রাখা হবে মুসরিক তাও অস্বীকার করবে এরপর ওই সময়ের আম্বিয়া আউলিয়া আর ওলামাদের সাক্ষ্য দিতে রাখা হবে তখন তারা তাদের শিরিকের সাক্ষী দেবেন কিন্তু মুসরিক তবুও অস্বীকার করবে এরপর কবর ও মাজার সেই জায়গা যেখানে শিরিক করা হতো সাক্ষ্য দেওয়ার জন্য আনা হবে তারাও মুসরিগদের শিরিকের সাক্ষ্য দেবে কিন্তু মুসরিক এটিও অস্বীকার করবে এরপর আল্লাহ আব্বুল আলামিনের দিকে ফিরে বলবে হে আল্লাহ আব্বুল আলামীন আপনি কি আপনার বান্দাদের জুলুম থেকে পানাহা দেননি আল্লাহ রবুল বলবে হ্যাঁ আমি আমার বান্দাদের জন্য জুলুম থেকে পানা দিয়েছি এরপর মুশ্রিকরা বলবে আজ আমরা নিজেদের ছাড়া অন্য কারোর সাক্ষ্য গ্রহণ করব না আল্লাহ রবুল আলমিন তাদের মুখ বন্ধ করে দেবেন আর তাদের অঙ্গগুলোকে বলার হুকুম দেবেন এরপর মুশ্রিকদের অঙ্গগুলো সাক্ষ্য দেবে যে হ্যাঁ তারা শিরিক করত আর তখনই তাদের উপর জাহান নাম ওয়াজিব হয়ে যাবে মুশ্রিক তাদের অঙ্গকে বলবে আমি তো তোমাকে জাহান নাম থেকে বাঁচানোর চেষ্টা করছিলাম উত্তর অঙ্গ বলবে যে আল্লাহ রবুল আলামিন তোমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে বলার হুকুম দিয়েছিলেন তাহলে আমরা কি করে নিষেধ করতাম এক মুনাফিকের কাছে আল্লাহ রাবুল আলমিন প্রশ্ন করবেন আমি কি তোমাকে পৃথিবীতে সম্মান শাসন সম্পদ দিইনি তারা বলবে অবশ্যই আল্লাহ রাবুল আলামীন সব কিছু দিয়েছিলেন আল্লাহ তালা দ্বিতীয় প্রশ্ন করবেন তুমি কি বিশ্বাস করতে যে কেয়ামত আসবে আর আল্লাহ রাবুল আলামের সামনে জবাবদিহি করতে হবে মুনাফিক বলবে ইয়া রব আমি বিশ্বাস করতাম আমি আপনার কলেমা পড়েছি আপনার কিতাব পড়েছি আপনার উপর ইমান এনেছি আপনার রসুলের উপরও ইমান এনেছি নামাজ পড়েছি রোজা রেখেছি জাকাতও দিয়েছি মুনাফিক নিজের প্রশংসায় সব কিছু খুলে খুলে বর্ণনা করবে আল্লাহ রবুল আলমিন বলবেন অপেক্ষা করো আমি আরও কিছু সাক্ষী আনছি মুনাফিক মনে মনে চিন্তা করবে আমি তো মুসলমানদের সাথে মিলে নামাজ রোজা করেছি আজ আমার বিরুদ্ধে কে সাক্ষী দেবে এরপর আল্লাহ রবুল আলমিন তার মুখ বন্ধ করে দেবেন আর তার রানকে বলার জন্য হুকুম দেবেন এরপর তার রান তার গায়ের গোস্ত তার শরীরের হার আর তার শরীরের প্রত্যেকটি অঙ্গ তার নিফাকের সাক্ষ্য দেবে একদিকে তো এ নামাজ রোজা করত আর অন্যদিকে কাফেরদের সাথে বন্ধুত্বের জন্য গর্বিত ছিল আর তার অনুগত ছিল মুসলমানদের ধোকা দিত তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা ঘাতকতা করতো এরপর আল্লাহ রবুল আলমিন তার উপর কঠোর হবেন আর তার উপর জাহান্নামকে ওয়াজিব করে দেবেন মুমিনদের সাথে সওয়াল জবাব মানে প্রশ্ন উত্তরের প্রক্রিয়া একদম আলাদা হবে এক মুমিন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলমেন নিজের কাছে ডেকে আনবেন আর তার উপর রহমত বর্ষণ করবেন আর প্রশ্ন করবেন আপনি অমুক পাপ করেছিলেন আপনি অমুক পাপ করেছিলেন মুমিন বলবেন ইয়া রব ইয়া আল্লাহ করেছিলাম আল্লাহ রবুল আলমিন তার প্রতিটি গুনাহার সম্পর্কে প্রশ্ন করবেন আর সে স্বীকার করতে থাকবে আর সে ভাববে যে এখনও সে ধ্বংস হয়ে যাবে কিন্তু সর্বশেষে আল্লাহ রাবুল আলমিন বলবেন আমি তোমার গুনাহা পৃথিবীতেও গোপন রেখেছিলাম আর আজও গোপন রাখছি আর তারপর তাকে জান্নাতে পাঠানো হবে সাধারণ মানুষ ছাড়াও নবী ও রসুলদের আবাধ্য জাতির সাথেও সওয়াল জবাব করা হবে নু আলহি কমকে প্রশ্ন করা হবে তোমরা কেন পয়গম্বরের আবাধ্য হয়েছিল তারা হজরত নু আলহি এবং তার দাবাতকে অস্বীকার করবে আল্লাহ রাবুল আলামিন হজরত নু আলহি বলবেন আপনার পক্ষে সাক্ষ্য আনুন হজরত নু আলহি ইসলাম বলবেন আমার সাক্ষ্য হল উম্মতে মুহাম্মাদিয়া। তখন উম্মতে মুহাম্মাদিয়ার ওলামা আউলিয়া ও সলাহাদের হাজির করা হবে আর তারা সাক্ষ্য দেবে যে হ্যাঁ নু আলহি ইসাল্লামকে নবী হিসেবে পাঠানো হয়েছিল আর তিনি বছর ধরে নবী কাজও করেছেন নু কম বলবে তুমি তো আমাদের যুগে ছিলে না তুমি কিভাবে এই সাক্ষ্য দিচ্ছ এতে রসুল আকরাম সালু আলাইকে আনা হবে আর তিনি নিজের উম্মতের ন্যায় পরাণতার সাক্ষ্য দেবেন যে আমার উম্মত কুরানুল করিম থেকে একদম সত্য সাক্ষ্য দিচ্ছে আকরাম একরাম লাহু আলহিসাল্লামের ওই সাক্ষের পর নুহের কম চুপ হয়ে যাবে আর তাদের অপরাধী হিসাবে জাহান নামে নিক্ষেপ করা হবে আর এমনটাই কমে হুদ কমে সালি কমে সোয়াইব কমে লুত আর অন্যান্য আম্বিয়ায়ে একরামদের সাথেও হবে অপরাধ প্রমাণিত হওয়ার পর কাফেররা বারগাই ইলাহিতে আবেদন করবে হে আমাদের রব আমরা সব কিছু দেখেছি এবং শুনেছি শুধু একবার আমাদের দুনিয়াতে আবার পাঠিয়ে দিন আমরা অবশ্যই নেক আমল করব। এরশাদ করা হবে এটা সম্ভব নয় এখন তুমি তোমার কর্মের ফল চিরকাল উপভোগ করবে কাফিররা দ্বিতীয় আবেদন করবে হে আল্লাহ আমাদের পথভ্রষ্টতার জন্য আমাদের পেশোয়া ও লিডাররা দায়ী তাদেরকে আমাদের চেয়ে বেশি আজাব দেওয়া হোক এরশাদ করা হবে তোমাদের এই কথাটিও মানা যাবে না পথভ্রষ্টদের পথভ্রষ্টদের মতো আজব দেওয়া হবে আর যারা পথভ্রষ্ট করে তাদেরকে ন্যায় আজব দেওয়া হবে নিজ নিজ জায়গা থেকে তোমরা তোমরা এই নিজ নিজ কর্মেরই শাস্তি পাবে ময়দানে এই ধরনের প্রশ্ন উত্তর ছাড়াও অন্যান্য আমলেরও হিসাব নিকাশ করা হবে হুকুকুলার মধ্যে প্রথমে নামাজের হিসাব নিকাশ হবে যে ব্যক্তি নামাজের হিসাব নিকাশে সফলতা লাভ করবে ইনশাআল্লাহ অন্য হিসাব নিকাশেও সাফল্য অর্জন করবে আর যে নামাজের হিসাব নিকাশ সে ব্যর্থ হবে সে বাকি আমলগুলো তো ব্যর্থ হবে এই জন্য রসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন নামাজ হলো জান্নাতের চাবি হকুকুল ইবাদের মধ্যে সর্বপ্রথম হত্যার হিসাব নেওয়া হবে এরপর অন্য আমলের নিহত ব্যক্তিকে হত্যাকারীর কাছ থেকে নিপীড়তকে অত্যাচারের কাছ থেকে বাধ্য হওয়া ব্যক্তিকে অত্যাচারের কাছ থেকে শাসকের কাছ থেকে পরাধীনকে তার অধিকার দেওয়া হবে আল্লাহ রবুল আলমিন বলবেন আমি বাদশাহ ও অধিকার দাতা আজ কোনো জাহান ততক্ষণ পর্যন্ত জাহান নামে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত কোনো জান্নাতিকে তার অধিকার না দিয়ে দেব। আর কোনো জান্নাতি ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত কোনো জাহান নামিকে তার অধিকার না দিয়ে দেওয়া হবে ক্ষুদ্রতম জুলুম ও ক্ষুদ্রতম অন্যায়ের অধিকার ও আল্লাহ রবুল আলমিন অধিকারীকে দেবেন যদি কেউ পাইলোর একটি শাখার সমান কারোর অধিকার হরণ করে থাকে বা কাউকে বেজ যদি করে থাকে তো আল্লাহ রব্বুল আলমিন তার ক্ষতিপূর্ণ দেওয়া হবেন যদি কেউ কোনো পশুর উপর জুলুম করে থাকে ও অন্যায় করে থাকে তাহলে আল্লাহ অব্বলা আলামেন ওই পশুর প্রতিশোধ নিয়ে ছাড়বেন এমনকি যদি একটি পশু অন্য পশুর প্রতি জুলুম করে থাকে তাহলে সেই পশুগুলোকেও একে অপরের কাছ থেকে অধিকার পাওয়ের জন্য পুনরুজ্জীবিত করা হবে এরপর নিপীড়িত পশুকে জালিম পশুর থেকে ক্ষতিপূরণ দেওয়া হবে আর তাদেরকে আবার মরার হুকুম দেওয়া হবে প্রতিশোধ ও অধিকার আদায় করা হবে নেকির সাথে জালিম নিপীড়িতের উপর যত জুলুম করেছে সেই পরিমাণ তার নেকি নিয়ে নিপীড়িতকে দেওয়া হবে যদি জালিমের আমলনামায় নেকি না থাকে তা তাহলে নিপীড়িতের গুনহা জালিমের মাথায় দেওয়া হবে অধিকার নেওয়া ও দেওয়ার পরে সকল মানুষের আমলনামা তাদের চূড়ান্ত আকারে ওজন করার জন্য প্রস্তুত হবে আর হিসাব নিকাশ সম্পন্ন করার জন্য মিজান কায়েম করা হবে মিজানে যাদের নেকির পাল্লা ভারী হবে তারা সফল হিসাবে বিবেচিত হবে আর জান্নাতে যাবে আর যাদের খারাপ কাজের পাল্লা ভারী হয়ে যাবে তারা জাহান নামে যাবে কিছু লোকের মিজানে তাদের একটি নেকির অধিক বা একটি নেকির ঘাটতি তাদের জান্নাতি জাহান হওয়ার জন্য ফয়সালা করে দেবে আর বলা হয় যে একজন ফেরিস্তা প্রতিটি ব্যক্তির আমলগুলো ঘোষণা করবে যে অমুক ইবনে অমুক সফল হয়েছে বা অমুক ইবনে অমুক ব্যর্থ হয়েছে মানুষের আমুল নামার ওজন তাদের ইমান ও আকিদা অনুযায়ী হবে কাফির ও মুনাফিকদের মধ্যে অনেকের নেক আমলের ওজন পরিমাণও হবে না কিন্তু একজন মুমিন ব্যক্তির রেজিস্টার করা হবে আল্লাহ রব আলমিনের প্রশ্ন উত্তরের সময় তিনি তার গুনাগুলোকে স্বীকার করবেন তখন আল্লাহ রবুল আলমিন বলবেন তার আমলনামা নামা মিজানে ওঠানো হোক এরপর নেকির পাল্লাতে একটি ছোট্ট কাগজ রাখা হবে যাতে কালেমায়ে তাহিদ লেখা থাকবে আর সেই কলেমায় তাওহিদ তার গুনাহা ভরা নিরানব্বইটি রেজিস্টারের উপর ভারী হয়ে যাবে আর তিনি জান্নাতে চলে যাবেন মিজান এই তিনটি জায়গার মধ্য থেকে একটি যার সম্পর্কে আল্লাহ রব্বুল আলমিনের সাল্লাল্লাহু আলাইহি আলহিয়াল্লাম ইরশাদ করেছেন যে সেখানে কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে মনে করবে না আর কারোর সাহায্য করবে না আর না কারোর কাজে আসবে যদি কোনো ব্যক্তির একটি নেকি মিজান থেকে কম পড়ে যায় তাহলে সমগ্র হাশরের ময়দানের মধ্যে কেউ তাকে একটি নেকি দেওয়ার জন্য প্রস্তুত হবে না না ছেলে মেয়ে না স্ত্রী না বন্ধু না পীর না মুর্শিদ আর না কোনো আত্মীয় কারণ সবাই একে অপরের থেকে দূরে পালাবে সর্বশেষ ও কঠিন পর্যায়ে হবে সিরাত সকল ব্যক্তিকে এই পুলসিরাত পার হয়ে জান্নাতে যেতে হবে পুলসিরাত চুলের চেয়েও সূক্ষ্ম এবং তরবারের ধারে চেয়েও তীক্ষ্ণ হবে যা জাহান্নামের উপরে রাখা হবে আর মানুষকে সেটিকে পার করার হুকুম দেওয়া হবে পার করার আগে পুরো হাশরের ময়দান ময়দান ঢেকে চারিদিকে অন্ধকারে ছড়িয়ে পড়বে প্রত্যেক ব্যক্তিকে তার আকিদা ও আমল অনুযায়ী সিরাত পার করার জন্য নূর দেওয়া হবে মোমিনদেরকে দুইটি নূরের মাসাল দেওয়া হবে কাউকে একটি দেওয়া হবে কিছু ব্যক্তিকে টিম টিম করে জ্বালা প্রদীপের আলো দেওয়া হবে এমনকি সবচেয়ে নিচু অবস্থান হবে ওই ব্যক্তির যার পায়ের আঙ্গুলে আলো থাকবে মুমিনরা পুলসিরাত পার হওয়ার সময় আল্লাহ রাবুল আলমিনের কাছে দোয়া করবেন রব্বানা আতিম লানা নুরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি সাইন কদির হে আমাদের প্রতিপালক আমাদের নূরকে পূর্ণতা দান করুন আর আমাদের ক্ষমা করুন নিশ্চয়ই আপনি সর্ববিষয়ে ক্ষমতা পান কিছু মুমিন বিদ্যুতের বেগে পুলসিরাত পার করবেন কেউ বাতাসের বেগে ছুটে চলা ঘোড়ার মতো আর কেউ উটের গতিতে পার করবেন কিছু মানুষ দৌড়ে কিছু মানুষ হেঁটে আবার কিছু মানুষ ধীর গতিতে পার করবেন আর কেউ কেউ হোঁচট খেয়ে পড়ে গিয়ে কষ্টে ঘাইল হয়ে পার করবেন পুলসিরাতের দুই দিকে হুক্কার কুণ্ড অর্থাৎ হুকস লাগানো থাকবে যা আল্লাহ রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী কিছু মানুষের চলার পথে শুধু বাঁধা দেবে কিছু মানুষকে পুলের উপরেই বরাবর ফেলে দিতে থাকবে কিছু মানুষকে শুধু ঘাইল করবে আর কাউকে টেনে জাহান নামে ফেলে দেওয়া হবে কিছু মানুষ কয়েক পা হাঁটতেই তাদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে কিছু মানুষকে কিছুটা দূর পার করার পর জাহান্নামে ফেলে দেওয়া হবে কিছু মানুষকে অর্ধেক দূরত্ব পার করার পর ফেলে দেওয়া হবে কেউ কেউ সিরাত পার করার কাছাকাছি থাকবে তখন তাকে ফেলে দেওয়া হবে আর মানুষের আমলে সলি সলিহা সিরাতে শুধু আলো জ্বলবে না পাশাপাশি মানুষের হেফাযত করবে আর বলা হয় যে কুরবানির পশু সাওয়ারির কাজ করবে সেই দিন পুল সিরাত পার করার দৃশ্য এমন ভয়াবহ হবে যে কারোর মুখ থেকে কোনো কথা বের হবে না শুধু আম্বিয়ায় একরামদের মুখ থেকে এই আওয়াজ শোনা যাবে রব্বি সালিম রব্বি সালিম ইয়া আল্লাহ আমাদের বাঁচিয়ে নিন ইয়া আল্লাহ আমাদের বাঁচিয়ে নিন এই পুল সিরাতে সবার আগে রসুল করিম নবিয়া মোহতা সামসাল্লাহ আলহ্লাম এবং তার উম্মতেরা পার করবেন পরে অন্য আম্বিয়া ও তাদের উম্মদের কে পার করা হবে সিরাত পার করার পরে সকল মুমিনদের পুলসিরাতের শেষ অংশে থামিয়ে দেওয়া হবে আর যেই সব মুসলমানদের মধ্যে কোনো ভুল বুঝাবুঝি অথবা মন কষাকষি রাগ অভিমান থাকবে তা দূর করে দেওয়া হবে যখন সকল মুমিনরা পুরোপুরিভাবে পাক পবিত্র হয়ে যাবে তখন তাদেরকে জান্নাতে প্রবেশ করার অনুমতি দেওয়া হবে নবিয়া করিম রহফুর রাহিম ইমামুল আম্বিয়া জনব মোহাম্মদুর রসুল্লাহ সালাহ আলিয়া জান্নাতের দরজায় উপস্থিত হবেন দরজা খুলে যাবে এরপর আপনি নিজের উম্মত সহ জান্নাতে কদম রাখবেন জান্নাতে প্রবেশ করার পরও আপনি নিজের উন্মতের জন্য চিন্তা করবেন আপনি নিজের উন্মতের অবস্থা পর্যালোচনা করবেন যখন আপনি বুঝতে পারবেন অসংখ্য উন্মতি জাহান নামে আছেন তখন আপনি আল্লাহ রাবুল আলমিনের কাছে সাজদায় পড়ে যাবেন আল্লাহর আলমিনের প্রশংসা করে সুপারিশের অনুমতি চাইবেন অনেকক্ষণ সাজদায় থাকার পর হুকুম দেওয়া হবে হে মোহাম্মদ যান আপনার উম্মতের মধ্য থেকে যাদের মনে সরিষার দানার পরিমাণ ইমান আছে তাদেরকে জাহান নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করান রসুল্লা করিম সাল আলহালাম ফেরিস্তাদের নিয়ে নিজের উম্মতের মনোনীত লোকেদের সাথে জাহান নামের কিনারা পর্যন্ত যাবেন আর বলবেন নিজের নিজের আত্মীয় ও পরিচিতদের লক্ষণ বলুন যাতে ফ্যারেস্তারা তাদেরকে বের করে নিয়ে আসতে পারে এরপর এমন লোক যাদের মনে জয়ের দানার পরিমাণ ইমান থাকবে তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবেন ওই সময় রসুল সাল্লাহ আলহিহসাল্লামের উম্মত জান্নাতীদের এক চতুর্থাংশ হবে আর আপনার সুপারিশ দেখে কিছু আম্বিয়া কেরাম নিজ নিজ উম্মতের সুপারিশ করবেন উম্মতে মুহাম্মাদিয়া শাহিদ ওয়ালামা আউলিয়া আর সালাহাকেও সাফাইতের অনুমতি দেওয়া হবে আর তারাও তাদের আত্মীয় স্বজন আর পরিচিত মানুষদেরকে সুপারিশ করে তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে জান্নাতে নিয়ে যাবে আবার এসে পুনরায় সম্পর্কে প্রশ্ন করবেন এখন আমার উম্মতের মধ্য থেকে কতজন জাহান নামে রয়েছে তখন আপনাকে বলা হবে এখনো তো হাজার হাজার লোক জাহান নামে রয়েছে হুজুর সোল্লাহ হু আলিহাল্লাম আবারও সুপারিশের জন্য সস্তায় পড়ে যাবেন তখন ইরশাদ করা হবে আপনার উম্মতের মধ্য থেকে ওই ব্যক্তি যার মনের মধ্যে গম বা রায়ের সমান ঈমান আছে তাদেরকেও বের করে নিয়ে আসুন আপনি সাল্লাল্লাহু আলিহিসাল্লাম আগের মতই উম্মতের ওয়ালামা আউলিয়া সলাহাদের নিয়ে জাহান্নামের কিনারায় যাবেন আর রায়ের সমান ঈমান আছে এমন মানুষকেও খুঁজে বের করে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবেন এরপর আপনার উম্মতের জান্নাতীদের এক অংশ হয়ে যাবে আপনি আবারও জিজ্ঞেস করবেন আমার উম্মতের মধ্যে কতজন এখনও জাহান্নামে আছে তখন বলা হবে এখনো তো হাজারো উম্মত জাহান নামে রয়েছে আপনি আলহাম সুপারিশের জন্য আবারও সাজদা করবেন আল্লাহ রবুল আলমিনের প্রশংসা করবেন আর আবারও সুপারিশ করতে দেওয়া হবে যে গম্বা রায়ের কম পরিমাণ ইমানও আনা ব্যক্তিদেরকেও জাহান্নাম নাম থেকে বের করে আনুন সুপারিশের অনুমতি পেয়ে আপনি আবারও ফেরেস্তাদের মাইয়াতের নিজের উম্মতের ওলামা ও অন্যান্য আউলিয়া সলাহাদের সাথে জাহান্নামের নামের কিনারায় যাবেন আর উম্মতের ওই ব্যক্তিদেরও জাহান্নাম নাম থেকে বের করে আনবেন যাদের মনে রায়ের থেকেও কম পরিমাণ ইমান থাকবে তখন আপনার উম্মত জান্নাতীদের অর্ধেক পরিমাণ হয়ে যাবে চতুর্থবার আবারো রাসূলুল্লাহ আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জন্য সুপারিশ করতে চাইবেন যারা সারা জীবনের শুধুমাত্র একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন ارشاد করবেন আমার সম্মান মহিমা ও গৌরবের কসম যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে তাকে আমি নিজে জাহানাম থেকে বের করব অথিব আল্লাহ রবুল আলমীর নিজে ওই ব্যক্তিদের জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করাবেন আর জান্নাতিরা ওই শেষ গ্রুপকে ওতাকা উর রহমান অর্থাৎ রহমানের আজাদকৃত বলে ডাকবেন সুপারিশের বিষয়টি যখন সম্পূর্ণ হবে আর সকল জান্নাতিরা জান্নাতে প্রবেশ করবেন তখন জান্নাতিদের নিজের সন্তান বন্ধু ও আত্মীয়দের সাথে দেখা করার ইচ্ছা জাগবে আর তারা তাদের সাথে দেখা করার ইচ্ছা পোষণও করবে আল্লাহর রবুল আলমীর ঈর্বাদ করবেন সন্তানকে তাদের পিতামাতার সাথে মিলিয়ে দেওয়া হোক তখন সমস্ত জান্নাতের পরিবারের সদস্যদের একত্র করে দেওয়া হবে জান্নাতিরা জান্নাতে যাওয়ার পর আর জাহান্নামীরা জাহান্নামে পৌঁছানোর পর সবাইকে আওয়াজ দেওয়া হবে হে জান্নাতিরা জান্নাতের কিনারে এসো হে জাহান্নামীরা জাহান্নামের কিনারে এসো উভয়ই যখন কিনারে যাবে তখন একটি সাদা ভেড়া আনা হবে যার সম্পর্কে প্রশ্ন করা হবে যে হে জান্নাতিরা হে জাহান্নামীরা বলো তিনি কে সবাই বলবেন ইয়া আব্বুল আহলামিন তিনি হলেন মাউত এরপর রব্বুল আলমিন ওই ভেড়াটিকে জবাই করার হুকুম দেবেন ভেড়াটিকে জবাই করার পর ঘোষণা করা হবে হে জান্নাতবাসী তোমাদের জন্য জান্নাত চিরস্থায়ী তোমরা কখনোই মারা যাবে না হে জাহান্নামবাসী তোমাদের জন্য জাহান্নামও চিরস্থায়ী তোমরাও কখনো মারা যাবে না এই শুনে জান্নাতীরা এত খুশি হবে যে যদি খুশিতে মরে যাওয়া সম্ভব হতো তাহলে খুশিতে তারা মরে যেত জাহান্নামীরা এই ঘোষণা শুনে এত দুঃখী হবে যে যদি দুঃখে মারা যাওয়া সম্ভব হতো তাহলে জাহান্নামীরা দুঃখে মারা যেত আখিরাতের প্রচন্ড দুঃখ কষ্টের তুলনায় দুনিয়ার কষ্ট শুধু কম নয় বরং খুবই সামান্য পরিমাণের আখিরাতের আনন্দ আর নিয়ামতের তুলনায় দুনিয়ার নিয়ামত অনেক কম ও সামান্য পরিমাণের বুদ্ধিমান তো তারাই যারা দুনিয়ার দুঃখ কষ্টে ঘাবড়ে গিয়ে আল্লাহ ও তার রসুলের নাফরমানি করেনি আর রঙিন দুনিয়ার মোহে পড়ে আল্লাহ ও তার রসুলকে নারাজ করেনি বরং সর্ব অবস্থায় তাদের নজর আখিরাতে আসা ধাপের দিকে রয়েছে হুজুর নবী করিম সাল্লু আলহিহাস্লামের কাছে প্রশ্ন করা হলো ইয়া রসুল্লাহ মুমিনদের মধ্যে সবচেয়ে বেশি বুদ্ধিমান কি আপনি সাল্লু আলহিহাস্লাম ইরশাদ করলেন যে মৃত্যুকে সবচেয়ে বেশি স্মরণ করে আর যে মৃত্যুর পরবর্তী সময়ের জন্য ভালো মতো প্রস্তুতি নেয় তিনি সবচেয়ে বেশি বুদ্ধিমান সর্বশেষে আল্লাহর কাছে দোয়া যে ইয়া রব্বানা আমাদের সকলকে আখিরাতের প্রস্তুতি নেওয়ার জন্য তফিক দান করুন আমি